পরিষদের নবনির্বাচিত স্পিকার দাদাকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। মেলার যে আসল আমাদের যে
আমাদের যে মূল মেলা পরিচালনা কমিটির দাদা মাননীয় বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা তিনি ফিতে কেটে উদ্বোধন করছেন। জোরে জোরে হাততালি হয়ে যাক। আমরা ঘুরে আসছি আমাদের অফিসে, আপনারা একটু আমাদের বিবেক কৃষি হস্তশিল্প মেলার শুভ সূচনা চলছে।
হ্যাঁ, তাহলে কাপড় দিচ্ছে, আর কাপড় নেই। তোদের দিয়ে লাভ কি আছে? আমার এমএলএ নাম আছে, আর দুর্গা পুজো যা ছিল মাল দিয়েছে, আর মাল নেই ঘরে। যা ছিল এবার দুর্গা পুজো প্রচুর মাল দিয়েছে। দেখি কি আছে আর দোকান চলছে কারণ এবার মাল যা ছিল বিশাল দুর্গা পুজো নামিয়ে দিয়েছে। প্রত্যেক পূজা করে যা যা চেয়েছে কাউকে নামিয়ে দিয়েছে। ঘরে মাল নেই, দেখে নেবো। তোমার শেষে বলছে, আগে বলতে হয়। বিদ্যুৎ এসছে, বিদ্যুৎ তোমার দত্ত এসছে। আরে অজিতবাবু আছে, পরিমাণ দত্ত অসুবিধা।
আগত সমস্ত মানুষকে আমরা জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মেলাতে এসে গেছে প্রতি বছরের মতো এবছরেও সেই টক ঝাল মিষ্টি সুস্বাদু দারুণ খাবার, দুর্দান্ত খাবার ভেলপুরি, ভেলপুরি, ভেলপুরি অথবা মথুরা কেক। আসুন প্রচার লক্ষ্য করে
হ্যালো হ্যালো, এবারে আমরা চলে যাব আমাদের যে মূল মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ, সেই সাংস্কৃতিক মঞ্চে অনুরোধ করব দয়া করে মাননীয় অতিথিবৃন্দ আপনারা এবার সাংস্কৃতিক মঞ্চে দিকে আমরা উদ্বোধন করে আমরা প্রবেশ করব।
এগিয়ে আসুন। আপনাদের মেলাতে। তাই মেলায় বিশেষ খাবার, দারুণ খাবার, খাবার ভেলপুরি, ভেলপুরি, ভেলপুরি।
দাদা
আসুন প্রচার লক্ষ্য করে ছোট্ট ছোট ভাই এগিয়ে আসুন। আর আপনারা নিয়ে যান, নিয়ে যান, বাচ্চা থেকে বড় সবার খেতে ভালো লাগবে। মুখরোচক সুস্বাদু দারুণ
ঠিক আছে
ভেলপুরি।
দাদা,
ঘিয়ে ভাজা টক ঝাল মিষ্টি নিরামিষ খাবার।
এবারে আমাদের মূল মঞ্চে মূল মঞ্চে আমরা স্টার্ট মিউজিক।
ভেলপুরি, ডায়মন্ড হারবারের বিখ্যাত ভেলপুরি।
ঠিক আছে, আমরা আস্তে আস্তে
সবার পিছনে থাকবো আমি, মনে মনে মাকে ডাকবো।
বন্ধুগণ, আমরা এবারে আমাদের মূল মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। মূল মঞ্চ আমরা উদ্বোধন করব। আমি অনুরোধ জানাবো আমাদের মাননীয় গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, মাননীয় শ্রদ্ধেয় শিক্ষক বিধুভূষণ ঘোষ মহাশয়, সুস্মিতা নস্কর এবং মাননীয় মুকুল রঞ্জন দাস, সবাইকে অনুরোধ করব। ওটা ওপরে ওপরে ওপরে। আচ্ছা, এবারে দাদা দাদা এটাকে
এই উপপ্রধানকে দেখলাম না, উপপ্রধান এই এদিকে তুমি আসো, তুমি এটা কাটো।
আচ্ছা আমরা অনুরোধ করবো এবারে মূল মঞ্চ উদ্বোধন করছে স্যার দাদা গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, সেই সঙ্গে সুস্মিতা নস্কর উপপ্রধান। এবারে আপনাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো।
ঝন্টু নস্কর, ঝন্টু নস্কর, তুমি যেখানে থাকো সব চলে এসো।
সুশীল এসো, এই অরূপ এসো, ও সুশীল
আছো
হ্যাঁ,
চাবি খোলে, চাবি খোলে না, সব চলে যাচ্ছে।
আনতে গেছে।
এক কোটি টাকা দিয়ে সাইকেল মিড ডে মিলটা ভেঙে নতুন করে করে দিলাম।
হ্যাঁ, আপনারা দেখছেন আমাদের বিবেক কৃষি মেলার আলোক রঙিন মঞ্চে আমরা পেয়েছি এক ঝাঁক উজ্জ্বল নক্ষত্র। তারা আমাদের বিবেক কৃষি মেলার আলোক রঙিন মঞ্চ আলোকিত করে বসে আছেন। আমরা তাদেরকে বরণ করে নেব। তাই শিরাকোল নীল ডায়মন্ড ক্লাবের সমস্ত সদস্য ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা মঞ্চের কাছে চলে এসো। যে যেখানে আছো তাদের প্রত্যেককে জানাচ্ছি, তোমরা মঞ্চের কাছে চলে এসো। এই ক্লাবের চাবি, ক্লাবের বোতল ভিতরে আছে।
সব আছে ওখানে।
আমরা এখনই বরণ করে নেব ফুল এবং ব্যাচ পরিয়ে। তারপর মাননীয় অতিথিদের মুখ থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনব। শুরু হয়ে যাবে উনত্রিশতম বর্ষের বিবেক কৃষি মেলার শুভ সূচনা। এখানে আসো।
আমরা প্রথমে আমাদের মাননীয় অতিথিবৃন্দকে আমরা বরণ করে দেব। প্রথমে আমাদের এখানে বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় শিক্ষক মাননীয় বিধুভূষণ ঘোষ মশাইকে ফুল এবং ব্যাজ দিয়ে অভ্যর্থনা জানাবো। জানাবে তার
লাইভ চলছে এটা,
সম্পাদক অন্যতম সুশীল নস্কর। সুশীল, এই বিধুবাবুকে, বিধুবাবু অর্ণব চলে এসো। স্যারকে, হ্যাঁ স্যারকে ফুল দিয়ে এবং ব্যাসটা একটা বলিয়ে দাও। সুশীল হাতে ব্যাস দাও। অর্ণব আছে, অর্ণব নস্কর। এবারে আমাদের কোথায় আজকের আমাদের উদ্বোধক মাননীয় গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, তাকে আমরা ব্যাচ এবং ফুল দিয়ে অভ্যর্থনা জানাবো। জানাবে আমাদের অমর নস্কর। এই এবং সামনে এখানে
এটা নাড়া দিও না, লাইভ চলছে। হ্যাঁ,
দাদাকে হ্যাঁ, ঠিক আছে, দুজন হাত তালি হয়ে যাক তাহলে। হ্যাঁ, ধন্যবাদ।
Thank you, many many thanks, ভালো থেকো।
এরপরে সদ্য শিক্ষক পঙ্কজ কুমার গায়ক মশাইকে আমরা ব্যাচ এবং ফুল দিয়ে অভ্যর্থনা জানাবো। জানাবে সুমন নস্কর। চলে এসো পঙ্কজ। এবারে আমাদের শ্রদ্ধেয় মুকুল রঞ্জন দাস মশাইকে ফুল এবং ব্যাচ দিয়ে অভ্যর্থনা জানাবে গৌর চ্যাটার্জি। গৌর চ্যাটার্জি সামনে চলে এসো।
এরপরে আমি এরপরে বরণ করে নেব আমাদের শ্রদ্ধেয় অজিতদা। অজিতদাকে আমরা আজকে প্রধান অতিথি আমাদের এবছরে, তাকে বরণ করে নেবে বসুদেব নস্কর।
এদিক এদিক,
ধন্যবাদ। মাননীয় নিউ ডায়মন্ড ক্লাবের প্রতিষ্ঠাতা এবং একাধারে প্রাক্তন সম্পাদক, আমি সুস্মিতা নস্করকে অনুরোধ করবো তুমি এসে আমাদের তাপসীদিকে বরণ করে নেবে। তাপসীদিকে এর বরণ করবে। হ্যাঁ,
আমার যারা গুরুদেব ছিল, যারা রাজনীতি নিয়ে এসেছিল, সব
আর একটা একটা ব্যাচ দাও, একটা ব্যাচ ব্যাচ দাও, একটা ব্যাচ দাও, তুমি ব্যাচ ব্যাচ শ্রাবণী প্লিজ। না, আমি সুস্মিতা নস্করকে বরণ করে নেবেন আমাদের তাপসীদি। গঙ্গাজল ও এসে গেছে, ও তো চলে গেছে, তোমার নামে কি? হ্যাঁ, ডোনা হাজরা। আগে ফুলটা হাতে দিয়ে দাও, জোরে হাততালি হয়ে যাক, ব্যাসটা পড়ে যাও। এরপরে ইতিমধ্যে উপস্থিত আছেন আমাদের ডাক্তার মনোজ চ্যাটার্জি, আমাদের ক্লাব সভাপতি, তাকেও আমরা ফুল দিয়ে অবস্থায় ব্যাচ আছে। এই যে চিন্ময় নস্কর
পাশে দাঁড়াও, পাশে দাঁড়িয়ে এই পারে সামনের দিকে মুখ করো, লাইভ চলছে সরাসরি চ্যানেলে।
পাশে পাশে। হ্যাঁ,
হ্যাঁ এইভাবে।
এখানে পাশে আমাদের অশোক দা, অশোক দাকে আমরা ব্যাচ এবং গোলাপ দিয়ে অভ্যর্থনা জানাবো, জানাবে বাবলু নস্কর, চলেছে অশোক দাকে, বাবলু হালদার। এরপর এই মঞ্চ এবছর যার পিতা এবং মাতার নামে যিনি উৎসর্গ করেছেন স্পন্সর, সেই জগন্ময় মণ্ডল, পঞ্চায়েত সমিতি সদস্য, সেই জগন্ময় মণ্ডল, যার পিতা নকুল চন্দ্র মণ্ডল এবং মায়ের নাম মহামায়া মণ্ডল।
এই ষোলো পঞ্চাশ সদস্য
পঞ্চায়েত সদস্য সৌরভ সেই সাগর সত্তর আমাদের মঞ্চে চলে এসো।
এই
পঞ্চায়েত। এবারে বিগত বছরের মতো এবছরও, আচ্ছা আর কে কোন সদস্য বলে কেউ আছে? সবাই মঞ্চে নিচে রাখবো। আমাদের মেলা কমিটির সভাপতি মাননীয় মুজিবুর রহমান মোল্লা মহাশয়, তাকে আমরা ব্যাচ এবং গোলাপ দিয়ে তাকে মুজিবুরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। জোরে একবার করতালি হয়ে যাক। উদয় মন্ডল মেলা কমিটির সম্পাদকের অন্যতম। ধন্যবাদ। আর আমাদের দরকার নেই, আমরা কিন্তু আর কাউকে এগোচ্ছি না। আচ্ছা, এবারে হুম এবার আমাদের যারা সদস্য রয়েছে আমার এক এক করে কি আছে? হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্য সৌরভ নস্কর, বলরাম মল্লিক, হ্যাঁ দুজনকে আমরা ফুল দাও, গোলাপ দিয়ে তাকে আমরা স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ, জোরে হাত হয়ে যায়। ধন্যবাদ। আর একে সৌরভ নস্কর, এই আমাদের বড় মালা দাও, বড় মালা করে আছে। হ্যাঁ, ব্যস্ত। হ্যাঁ, সৌরভ লস্করকে আমরা ব্যাচ এবং গোলাপ দিয়ে অভ্যর্থনা জানাচ্ছি। জানাচ্ছি উদয় কুমার মন্ডল। হয়ে গেছে, সব হয়ে গেছে, হয়ে গেল। এইবার আমাদের যাকে পাথেয় করে এই বিবেক কৃষি মেলার সূচনা হয়েছিল বহুদিন আগে, প্রায় আঠাশ বছর আগে, এবছর উনত্রিশতম মেলা, সেই বীর সন্ন্যাসী যোগী আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান। বিবেকানন্দ, তোরা কি চিনিস না? আচ্ছা, কালকে কালকে হবে। আমরা গতকাল তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম দিবস উদযাপন করেছি। সেই একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবেন, আমি গ্যাসটাকে অনুরোধ করবো দাদা একটু এসে তার প্রতিকৃতিতে মাল্যদান করবেন।
আনছে আনছে সেটাও আনছে, এখানে মাঝখানে রাখবো। আচ্ছা ঠিক আছে।
সবাই দাঁড়িয়ে পড়বেন।
দাঁড়াবেন, হ্যাঁ দাঁড়াবেন। নেতাজি জয়তু, নেতাজি কি, নেতাজি কি, নেতাজি কি। ধন্যবাদ। আমি স্যারকে অনুরোধ করব, আমাদের বিশ্ব বরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের স্যার, এবং সেই সঙ্গে সুস্মিতা নস্কর, তাপসীজি, আপনারাও স্যারের সাথে যোগদান করবেন এবং আর যারা আসবেন, হ্যাঁ সঙ্গে, ঠিক আছে, আপনার ভালো না বয়জ্যেষ্ঠ, হ্যাঁ ঠিক আছে, একদম ধন্যবাদ। এইবার না দেখবেন দেখবেন এই তো উদ্বোধনী শুরু আমি আমাদের হয়ে যাচ্ছে। দাদা বসুন, দাদা বসুন, আগে উদ্বোধনী শুরু হয়ে যাবে, তারপর সূচনা হবে লাস্টে। হ্যাঁ উদ্বোধনী শুরু হন।
ম্যাডাম আপনি রেডি হন।
আচ্ছা এখানে এখানে এই তো এই তো এই তো খানা খানা যাবেন, ঠিক আছে, তাহলে একসঙ্গে করে নেবো। আমি বলি কোথায় তুমি আমার কাছে এসো।
ঘাড়ে।
কোথায়?